টুম্পা, আমি তাহলে এখন আসছি। যতদিন পর্যন্ত নিজে উপার্জন করে কিছু করে না দেখাতে পারবো ততদিন পর্যন্ত এই মুখ লেওড়া আর কাউকে দেখাবো না বাড়া, এই বলে গেলাম। এরকম করে বলো না গো, তুমি ছাড়া এই পৃথিবীতে যে আমার আর কেউ নেই। তাই তোমার জন্য আমি সব সময় অপেক্ষা করব। তুমি খুব তাড়াতাড়ি ফিরে এসো আমার কাছে, আমি তোমার অপেক্ষায় রইলাম। জানি গো টুম্পা, শুধু তুমিই আমার পিছু টান, তোমাকে যে আমিও বড্ড ভালোবাসি। আমার মা, আমার সৎ বোন, তারা তো কেউই আমাকে বুঝলো না। সারাটা দিন পরিশ্রম করে তাদের হাতে সবটুকু রোজগার তুলে দিতাম, আর তারা লেওড়া আমাকে ঘর থেকেই বের করে দিল। আমিও বাড়া ওদেরকে একদিন দেখিয়ে দেবো বড় হয়ে। আমার মন বলছে তুমি পারবে futo, তুমি পারবে, তুমিও একদিন অনেক বড় হবে, দেখো আমি সবসময় তোমার পাশে আছি। আর ভগবানকে জানাই তিনিও যেন তোমার পাশে থাকে এমন বিপদে। ঠিক আছে টুম্পা, তুমি তাহলে সাবধানে থেকো, আমি আসছি। যত তাড়াতাড়ি পারবো তোমার কাছে এসে তোমাকে আমার বাড়ির বউ বানিয়ে নিয়ে যাব। তুমি সুস্থ থেকো, শুধু নিজের যত্ন নিও। আমার তো সেই দিনটার কথা ভেবেই খুব আনন্দ হচ্ছে futo, যেদিন তুমি আমাকে তোমার বাড়ির বউ বানিয়ে নিয়ে যাবে। <laughs> লেওড়া, এত লজ্জা পাওয়ার দরকার নেই বাড়া, আমি তোমাকে খুব তাড়াতাড়ি আমার বাড়ির বউ বানিয়ে নিয়ে যাবো। তার আগে লেওড়া হাওড়া স্টেশনে গিয়ে ভিক্ষা করাটা তো শুরু করি বাড়া। ভিক্ষা না করলে বাল খাবে কি তুমি আর আমি? একদিন লেওড়া গিনিস বুকে তোমারও নাম থাকবে বাড়া, যে ভিখারি ফুটোর বউ টুম্পা futo গাঁড় মেরেছে লেওড়া। এটা শুনেই তো গর্বে বুক ফুলে যাচ্ছে আমার। খানকির ছেলে কবে যে সেই দিনটা আসবে কে জানে বাড়া। ঠিক আছে টুম্পা, আসি তাহলে। হ্যাঁ গো, সাবধানে যাও, অপেক্ষায় রইলাম তোমার প্রিয়। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে, পারের তরি পারে রবে, পড়ে রব এ পারে। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। ও বাবুরা, ও দিদিরা, দুটো টাকা ভিক্ষা দিয়ে যান না, আমার মায়ের যে খুব শরীর খারাপ, তাকে চিকিৎসা করাতে হবে, দুটো টাকা ভিক্ষা দিয়ে যান না।
কিরে খানকির ছেলে, তোর তো বিশাল ট্যালেন্ট রে গুদমারানি। মায়ের নাম বলে খানকির ছেলে মিছি মিছি ভিক্ষা করছিস, চোরের বাচ্চা। তোর তো হাত পা আছে বে কেলাচোদা, তো জানাবে কাজ করে খানা খানকির ছেলে।
বেশি গাঁ মারাস না রে চোদন খানকির ছেলে, গুদমারের বেটা শুয়ে আছিস শুয়ে থাক। ভিক্ষা না করলে খানকির ছেলে এত তাড়াতাড়ি জীবনে বড় হতে পারবো না লেওড়া চোদা বালমুখ। সাদা সাদা কিচ্ছু বোঝে না বাল, কাজ করলে কত টাকা মাইনে দেবে রে? মাস গেলে দশ হাজার বিশ হাজার দেবে না। আর আমি লেওড়া ভিক্ষা করে প্রতিদিন দশ হাজার বিশ হাজার কামাই লেওড়া, তুই কি জানিস বানা? যবে থেকে স্টেশনে উঠেছি না তবে থেকে বানা ভাগ্যের চাকা খুলে গেছে লেওড়া। হাওড়া স্টেশনে এত মানুষ এত টাকা পয়সা দেয়, আমাকে এত ভালোবাসে সবাই যে তুই বাল জানিস। শুয়ে আছিস আর কেলিয়ে শুয়ে থাক, বেশি গান মারাস না। আমার ব্যবসার যদি ক্ষতি হয় মেরে তোর গাঁড় ভেঙে দেবো বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে রে খানকির ছেলে, আর বলবো না রে গুদমারানি, এত রেগে যাওয়ার কিছু নেই বাড়া। আমি তো একটু শুধু মজা করছিলাম লেওড়া তোর সাথে। আমার ডিউটিটা এখন ছুটি, সেই জন্য বাড়া একটু ঘুমাচ্ছিলাম আর তোর পথে কাজ করছিলাম বাড়া। ভুলে গেছে বে futo, তুই তোর ব্যবসা চালিয়ে যা গুদমারানি।
মা মা, আমাকে দশ টাকা দেবে, আমি ওই দাদাটাকে পয়সা দেবো। একদম চুপ কর, পয়সা দেওয়ার নাম ধরবি না। জানিস ওরা খানকির ছেলেরা কত সুরের বাচ্চা হয়? খানকির ছেলেদের হাত পা থাকতে তারপরে ওরা ভিক্ষা করে, এটা একটা ব্যবসা ওদের লেওড়া। কত কত টাকা কামায় ওরা তুই জানিস? পল্টু, তুই তো কিচ্ছু জানিস না, চুপচাপ এখানে দাঁড়া, আমাদের ট্রেন আসলে আমরা চলে যাবো বাড়ি। মা মা, আমিও ওই ব্যবসা করবো বড় হয়ে।
তোর মেরে গা ভেঙে দেবো শুয়োরের বাচ্চা একটা। চুপচাপ এখানে দাঁড়িয়ে আছিস, দাঁড়িয়ে থাকবি, আর স্কুল গিয়ে লেখাপড়া করবি। এইসব ভিখারি হওয়ার ব্যবসা ধরি না, তোর মেরে গা ভেঙে দেবো লেওড়া। মা মা দশ টাকা দাও না, ওই দাদাটাকে দেবো। দাও না মা দশ টাকা। তুই একবারে কেলাচোদা ছেলে আমার, দাঁড়া দিচ্ছি, চলে যা দিয়ে আয়। এনে ধর, আমার কাছে তো নোট নেই, এই কয়েনটাই আছে, এটা দিয়ে আয়। হ্যাঁ মা দাও, আমি দিয়ে আসছি। আশীর্বাদ করি রে ছোটু, অনেক বড় হো, জীবনে অনেক বড় ব্যবসাদার হো, আমার মতো ভিখারি হয়ে জন্ম নিস না। খানকির ছেলে, তুই সত্যিই গুদির ভাই, তোকে টাকাটা দেওয়াই আমার ভুল হলো। আমার মা অনেক করে বলছিল লেওড়া তোকে টাকাটা না দিতে, তুমি তো একবারে গুদ মারানি। খানকির ছেলে, আমার নাম ছোটু নয়, আমার নাম চিন্টু। লেওড়া নামও জানে না বাড়া, তাহলে ভুলভাল নাম বলো কেন লেওড়া? গাল ভেঙে দেবে এক্ষুনি, হাওড়া স্টেশনে লোক ডেকে নিয়ে এসে তোমাকে কেলিয়ে। ভুলভাল লোকের নাম ধরে ডাকা। আরে না রে গুদমারানি চিন্টু, তোকে বলিনি রে বাড়া। আরে আমি তো তোর নাম জানতাম না লেওড়া, সেই জন্য তোকে ছোটু বলে আশীর্বাদ করলাম বাড়া। বুঝতে পেরেছি, এই জীবনে বাড়া আমার দ্বারাই কিছু হবে না লেওড়া। ঠিক আছে গুদমারানি, এইবারের মতো তোমাকে ক্ষমা করে দিলাম, পরের বার দেখতে পেলে গাঁড়ে একবার তক্তা ভরে দেবো শুয়োরের বাচ্চা। যা লেওড়া, সকাল সকাল কারো মুখ দেখেছি ঘুম থেকে উঠেছিলাম বাড়া, ছোট ছেলেটাও চোদন দিয়ে চলে গেল লেওড়া। কপাল খারাপ বললে আর কি হবে বাড়া, ভাগ্যের দোষ, যা হয় হবে, এইভাবে ভিক্ষা করে যেতে হবে আমাকে, কিছু একটা করে দেখাতেই হবে বাড়া।
কিরে বাড়া, এখানে কি হচ্ছে রে লাউড়া? আর তুই এখানে বসে ভিক্ষা করছিস কেন? জানিস না বাড়া, হাওড়ার প্ল্যাটফর্মের ভেতরে ঢুকে ভিক্ষা করা বারণ আছে লাউড়া।
যা গুদমারানি, এই এক ঝামেলা যেতে না যেতে আবার লেওড়া পুলিশ।
মেরে তোর গাঁড়ের চামড়া তুলে নেবো রে খানকির ছেলে। কি বিড়বিড় করে বলছিস, যা বলছিস জোরে বল।
স্যার ভুল হয়ে গেছে স্যার, আসলে আমার মায়ের তো শরীরটা খুব খারাপ, সেই জন্য ভিক্ষা করতে করতে মা কখন হাওড়া স্টেশনে পৌঁছে গেছি বুঝতে পারিনি স্যার।
তোরা গুদমারানি বাবা মার দোহাই দিয়ে আর কতদিন যে এইভাবে ব্যবসা চালাবি কে জানে খানকির ছেলে। তোদের মতো কত অনাথ বাবা মাহীন ছেলে আমি দেখলাম বাড়া, সবাইকে পিটিয়ে শাস্তা করে দিলাম লাউড়া। তোকেও নিয়ে যাবো জেলে আর মেরে গাঁড় ভেঙে দেবো।
ও স্যার আপনার পায়ে ধরি স্যার, এরকমটা করেন না স্যার, আমার মায়ের সত্যি খুব শরীর খারাপ স্যার, আমাকে ছেড়ে দিন স্যার এইবারের মতো, আর কোনোদিন হাওড়া স্টেশনে ভিক্ষা করতে আসবো না লেওড়া।
ঠিক আছে লাউড়া, আমার নামও বাড়া মদনা, সেই জন্য লাউড়া তোকে একবার সুযোগ দিলাম। তবে লাউড়া একটা সাড়ে সাতশো মদের টাকা দে বাড়া, না হলে কিন্তু লাউড়া তোকে ছাড়তে পারবো না বাড়া।
ভেবে আর কোনো লাভ নেই, টাকা তো লেওড়া দিতেই হবে। এরা খানকি ছেলে পুলিশ না ঘুষ খেয়ে পুলিশ কে জানে বাল। ঠিক আছে স্যার, তাই দেবো।
বেশি ন্যাকামো নাচও দিয়ে বাড়া, তাড়াতাড়ি টাকা দে।
মা মা আমি বড় হয়ে পুলিশ হবো আর সবার থেকে ঘুষ নেবো। আরে গুদমারানি ছেলে আমার, যেখানে সেখানে লেওড়া যায় তাই কথা বলে, চুপ কর না রে বাড়া, না হলে জেলে নিয়ে গিয়ে এমন কেমন চালাবে না তোকে আর আমাকে মেরে ঘা ভেঙে দেবে। চুপ কর এখন।
আরে দে না রে শান্তির ছেলে, কখন থেকে পকেটে হাত ঢুকিয়ে দাঁড়িয়ে আছে কেলাচোদা। টাকা কি বেরোচ্ছে না নাকি রে বাড়া, না পকেট থেকে গুনে টাকা বের করছিস?
এ নিন স্যার।
হ্যাঁ লাউড়া দে বাড়া। লাউড়া পাঁচ মিনিটের মধ্যে এখান থেকে সাফ হয়ে যাবি, না হলে লাউড়া এসে এমন কেলান কেলাবো না তোর গাড় ভেঙে দেবো খানকির ছেলে। হাওড়া স্টেশনের ভেতরে এসে পাবলিকদেরকে জ্বালাতন করা, এমন মার মারবো পুরো একবারে গাঁড় ভেঙে দেবো, সত্যি বলছি। চলে যা ঘর। ও ল্যাওড়া একেবারে জমে গেল মারা, নকল পুলিশ সেজে খানকি ছেলেকে কি ভয়টাই না দেখালাম। না এখানে বেশিক্ষণ থাকা যাবে না বাড়া, না হলে আবার ব্যবসার গাঁড় মেরে যাবে। সত্যিকারের পুলিশ দেখতে পেলে আমারও গাঁড় সেঁকে দেবে, পালাই।
কবে যে ওরা বড়লোক হবো, তবে যাই বলুক, যেখানে হোক না যেখানে হোক ভিক্ষি করেই আমি বড়লোক হবো না। জন্ম আমার এই দুনিয়ায়, জন্ম আমার এই দুনিয়ায়, মরণ আমার এখানে। আমি ভিক্ষা করি আমার পেটের টানে, ও দুনিয়ায় ভিক্ষা করি আমার পেটের টানে। জন্ম আমার এই দুনিয়ায়, মরণ আমার এখানে, ভিক্ষা করি এই দুনিয়ার টানে। আরে বাবা, ভিক্ষা করি এই দুনিয়ার টানে। গান মেরেছে ওরা, এ আবার কেমন গান মা? আমি তো এরকম গান ওরা বাপের জন্মেও শুনিনি। কত সাধনার ফলে এমন সাধে মানব জনম পেলে, দুদিন বাদে সবাই মরে যাবে। আমাকে দুটো টাকা ভিক্ষা দিলে তোমরা পুণ্য পাবে। যাই হোক বাড়া, আমার দাদুলারা বাউল ছিল কাজের ছেলে, গানের গলাটা কিন্তু গাল ফাটা।
আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার থেকে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম।
সত্যি গো, তোমার গানের গলাটা সত্যি অসাধারণ। আজকে কি তুমি অনেক রোমান্টিক মুডে আছো নাকি? এমন একটা রোমান্টিক গান ধরলে যে।
কি যে বলো না লেওড়া, আমার বাবার বাবা মানে আমার দাদু, তিনি ছিল বাউল, আর আমার বাবারও গলা ভালো ছিল, কিন্তু লেওড়া তিনি বিমল আর গুটকা খেয়ে খেয়ে গলার গান মেরে দিয়েছিল, তাই তো তাড়াতাড়ি ফোঙা মেরে ঠোঙা হয়ে গেছে। আর এখন আমি futo, লেওড়া মদরাই শুধু একটু খাই, বাকি তো আর কিছু খাই না, তাই গানের গলাটা এখনো পর্যন্ত দাদুর মতোই আছে।
কি যে বলো না তুমি, কিচ্ছু ভেবে পাই না। আচ্ছা তুমি বসো, আমি তাহলে রান্নাটা চাপাই।
শোনো না টুম্পা, তোমার আর আমার বিয়ে তো প্রায় দু বছর হয়ে গেল, আমরা আজ কত সুখী তাই না? তোমার বাবা আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে গেছেন সেটা ঠিক আছে, কিন্তু তারপরেও আমাদের তো রিলেশন আজ থেকে বহুদিনের। তুমি যদি আমার গরিব অবস্থায় পাশে না থাকতে তাহলে বোধহয় আমি এত বড় কিছুতেই হতে পারতাম না। সৎ মা আর সৎ বোন তো আমাকে বাড়ি থেকে লাথি মেরে তাড়িয়েই দিয়েছিল। জানি না ওরা এখন কেমন আছে, হয়তো অনেক ভালো আছে। ভগবানের কাছে প্রার্থনা করবো ওরা যেন ওরা সবসময় ভালোই থাকে। আমার আজ এতটা পরিণতি, আর আমাকে এই উন্নত করে তোলার পিছনে কিন্তু তোমার হাত সব থেকে বেশি গো টুম্পা।
আচ্ছা বাবা, হয়েছে হয়েছে, আর কিচ্ছু বলতে হবে না। তুমি আর আমি সারা জীবন একসাথে থাকবো বলেই তো এতটা পরিশ্রম করেছিলাম, যাতে আমরা দুজন সারাটা জীবন একভাবে একসাথে থেকে একে অপরের পাশে থাকতে পারি। আর দেখো, ভগবান সত্যিই তোমাকে অনেক সাহায্য করেছেন, তাই তো আজ তুমি এত টাকার মালিক, এত টাকার সম্পত্তির মালিক তুমি। তোমার কাছে আজকে কিছুই অভাব নেই, শুধুমাত্র তোমার সৎ মা সৎ বোন থাকা সত্ত্বেও তারা তোমার থেকে অনেকটা দূরে, তারা বেঁচে আছে জেনেও তুমি তাদের কাছে যাচ্ছ না, কত কষ্ট পাচ্ছ নিজে নিজে।
আচ্ছা নাও, আর মন খারাপ করতে হবে না, তুমি আর আমি এভাবেই সারাটা জীবন পার করে দেবো। আচ্ছা বলছি যে ফ্রিজে তো খাসি মাংস আছে, তাহলে তুমি আজকে ওটাই রান্না করো না।
ঠিক আছে গো, তাহলে আমি আজকে খাসির মাংস আর ভাত আর একটু চাটনি বানাবো, কেমন? তুমি ওটা দিয়ে খেয়ে নিও।
চাটনি যখন বানাচ্ছ তাহলে কিন্তু চালতার চাটনি বানিও, আমার কিন্তু ওটা খুব বেশি পছন্দ।
হ্যাঁ গো হ্যাঁ, আমাকে বলতে হবে না, সেটা তো আমি জানি। তোমার সাথে দুই বছর হলো একসাথে ঘর করছি, আমি কি জানি না তোমার কোনটা পছন্দ আর কোনটা অপছন্দ? আর বলতে হবে না, আমি গিয়ে রান্নাটা চাপাচ্ছি। কেউ বাড়িতে আছো? একটু বাড়ির বাইরে আসবে, আমাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করবে? খুব বিপদে পড়ে আপনাদের বাড়িতে এসেছি, যদি কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করতেন তাহলে খুব ভালো হতো।
এমন সময় আবার কে আসলো? চলো তো দেখি কে আসলো।
হ্যাঁ চলো বাইরে গিয়ে দেখি কে আসলো।
হ্যাঁ আসছি, দাঁড়াও, বাইরে অপেক্ষা করো, আসছি।
হ্যাঁ বলুন, কি বলছিলেন যেন?
আসলে আমার মায়ের শরীর খুব খারাপ। আমার মা আজ থেকে প্রায় তিন বছর আগে ঘাটে বাসন মাজতে গিয়ে সিঁড়ি থেকে পুকুরে পড়ে প্যারালাইসিস হয়ে যায়। তারপর থেকে তিনি আর কখনো উঠে দাঁড়াতে পারেননি। তাই আমি প্রত্যেক জনেদের বাড়িতে বাড়িতে গিয়ে আমার মায়ের চিকিৎসার জন্য কিছু সাহায্য চাইছিলাম। যদি তুমিও কিছু সাহায্য করে দিতে তাহলে খুব ভালো হতো, মায়ের অপারেশনটা করাতে পারতাম।
তুই তো টুনি, তাই না? আরে টুনি, তুই কলকাতায় কবে থেকে আসলি? আর তোদের এরকম অবস্থা হলোই বা কি করে?
আর কি বলবো, ভাগ্য, সবই ভাগ্য। আমার একটা দাদা ছিল, দাদাটা সারাদিন অনেক পরিশ্রম করতো, ভিক্ষা করে সংসার চালাতো আমাদের। কিন্তু আমি আর মা ভুল বোঝার কারণে আমার দাদাটা আমাদেরকে একা রেখে ছেড়ে চলে গেছে। জানি না সে কোথায় আছে, কেমন আছে, কিচ্ছু জানি না। তাকে তো জানাতেও পর্যন্ত পারিনি যে মায়ের এমন শরীর খারাপ, অসুস্থতার কারণটা কিচ্ছু জানাতে পারি না। আর মাকে নিয়ে আমি এভাবেই জীবনযাপন করছি, দিনগুলো কাটাচ্ছি, ভিক্ষা করছি। যেদিন ভিক্ষা পাই সেদিন কিছু খেতে পাই, আর যেদিন পাই না সেদিন যেখান থেকে হোক মায়ের খাবারটুকু জোগাড় করে মাকে খাইয়ে বেঁচে থাকি। আমাদের জায়গা জমি সব বিক্রি করে দিয়েছি মায়ের চিকিৎসা করানোর জন্য, কিন্তু তারপরেও সব টাকা এখনো জোগাড়ই হয়নি। আচ্ছা বাদ দাও, তুমি কিছু সাহায্য করতে পারবে আমার মায়ের জন্য?
টুনি, এদিকে একবার তাকা তো দেখি।
আরে দাদা, তুই তুই এখানে কি করছিস? তোকে আমরা কত অপমাননা করেছি, কত ছোট করে কথা বলেছি, ছোট করে দেখেছি, তোকে সৎ ছাড়া কখনো আপন ভাবিনি রে। আর তুই আমাদেরকে আপন ভেবে আমাদেরকে কত কিছু দিয়েছিস, পরার পোশাক, খাওয়া দাওয়া সবকিছু। তুই যবে থেকে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছিস তবে থেকে জীবনটা যেন নরক হয়ে গেছে দাদা। তো দাদা, তুই এখানে কি করছিস? তুই কি এই বাড়িতে কাজ করিস?
ধুর পাগলি, আমি এই বাড়িতে কাজ করতে যাবো কেন? এই বাড়িটা তো আমার নিজেরই। এই যে তুই যা দেখছিস বাড়ি গাড়ি এই সব কিছু আমার। আর এই যে এটাকে দেখ, এই যে এটা তোর বৌদি টুনি রে। আরে ওই যে আমাদের পাশের পাড়ায় বাড়ি ছিল মদন কাকুর মেয়ে টুনি, তাকে তো আমি ভালোবেসেছিলাম। আর আমার সেই দুঃখের সময়টুকু, যে সময়টা তোরা আমার পাশে ছিলি না, তখন এই মেয়েটাই মানে তোর বৌদি আমার পাশে ছিল। আর তাই ভাগ্যের সাথে আজ আমি এত দূরে এসে পৌঁছেছি। আর আমরা দুজনে দুই বছর আগে বিয়েও করেছি। আর এখন আমরা দুজন খুব ভালোই ছিলাম জানিস তো, শুধু মাঝে মাঝে তোদের কথা খুব মনে পড়তো, তখন ভীষণ মন খারাপ হয়ে যেত। কিন্তু আজ যখন তোদেরকে সামনে থেকে দেখলাম, তখন তোদের ওপর রাগ হিংসা সব চলে গেল রে। আর মায়ের এই অবস্থা দেখে তো আমার খুবই খারাপ লাগছে। তোদের মনে আছে কিনা জানি না, তবে আমি তোদেরকে বলেছিলাম যে যদি আমি কোনোদিন বড় হতে পারি তাহলে তোদের সাথে দেখা করতে যাব। আমি তোদের সাথে দেখা করতে গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখলাম যে ওই বাড়িতে অন্য কেউ থাকে। ওরা বললো তোরা নাকি এই বাড়িটা বিক্রি করে দিয়ে চলে গেছিস। তাই আমি তোদেরকে আর খোঁজার চেষ্টা করিনি। ভেবেছিলাম ভাগ্যের পরিহাসে হয়তো তোরা নেই আমার সাথে, তাই তোদের সাথে আমার আর কখনো দেখা হবে না। কিন্তু দেখ ভগবানের কি অসীম লীলা, আজকে তোদের সাথে আমার দেখা হয়ে গেল। আর আজকে আমার কাছে সব কিছু আছে, তাই তোদেরকে আমার থেকে একটু দূরে যেতে দেবো না। তোরা আজ থেকে আমার সাথেই থাকবি, আমার বাড়িতে, মানে তোদের বাড়িতে। আমার যা কিছু সব তো তোদেরই।
হ্যাঁ গো, আজকে আমাদের খুব খুশির দিন। তোমার মা, বোন সবাইকে আজকে আমরা একসাথে পেলাম, আর আমরা দুজন থেকে চারজন হয়ে গেলাম। আজকে তো আমাদের খুব আনন্দের দিন। চলো সবাই মিলে বাড়িতে চলো, একসাথে খাওয়া দাওয়া হবে, রান্না হবে, আর বোন আমাকে সাহায্য করবে রান্নাতে। কি বোন, করবে তো সাহায্য? হ্যাঁ গো বৌদি, অবশ্যই করবো, চলো আমি তোমাদেরকে সাহায্য করবো। দাদা, তুই আমাকে ক্ষমা করে দিস রে। আর মাকেও, মা তো কথাও বলতে পারে না, চলতেও পারে না, হাতটাও পর্যন্ত নাড়তে পারে না, প্যারালাইসিস হয়ে গেছে তো, তাই হয়তো মনে মনে অনেক কষ্ট পাচ্ছে তোকে দেখে, হয়তো তোর কাছে মাপ চাইতে চাইছে কিন্তু বলতে পারছে না। তাই মায়ের হয়ে আমি তোর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি রে দাদা, মাকেও ক্ষমা করে দিস।
মা, আজ থেকে আমরা সবাই এই বাড়িতেই থাকবো, আর তুমি মন খারাপ করে থেকো না। আমি তো তোমার ছেলে, তুমি আমাকে যেভাবেই দেখো, আমি তো তোমাকে সবসময় আমার মায়ের চোখেই দেখে এসেছি। চলো আজ থেকে তুমি আমাদের এই বাড়িতেই থাকবে, আর এটা তোমার বাড়ি। আর আমি তোমার চিকিৎসার জন্য যত টাকা লাগে সব টাকা দেবো। এখন তো আমি অনেক বড় লোক, টাকা পয়সা নিয়ে একদম চিন্তা করতে হবে না। চলো বাড়ির ভেতরে চলো।
হ্যাঁ হ্যাঁ, চলে আসো সবাই, বাড়ির ভেতরে আসো। আজকে অনেক মজা হবে, অনেকদিন পর আমরা সবাই মিলে এক জায়গায়। যাই হোক, আমরা জীবনে যতই পরিশ্রম করি, যতই কষ্ট করি, আজকের দিনটা কিন্তু আমাদের সবার জন্য অনেক খুশির। চলে আসো বোন, তুমিও এসো। আর ফুটো, তুমি মাকে নিয়ে ভেতরে এসো। হ্যাঁ বৌদি, চলো আমরা একসাথে রান্না করি। দাদা, তুই মাকে নিয়ে ভেতরে আয় তাহলে, আমরা গেলাম।